বন্ধুরা, আমি এখন আছি বাণিজ্য মেলায়, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, বিসিক, শিল্প মন্ত্রণালয়। এখানে অনেক ক্ষুদ্র এবং কুটির শিল্প আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর কাঁথা, দেখছো? অনেক সুন্দর কাঁথা। দেখো কত সুন্দর পোশাক। এগুলো কি জিনিস?
3 piece, 2 piece, 1 piece, stitch, unstitch,
3 piece, 2 piece, stitch. আচ্ছা আচ্ছা, এগুলো কি শাড়ি? এগুলো
Jamdani.
Jamdani sari. এটা ওগুলো কি শাড়ি?
জামদানি শাড়ি, এটি জামদানি ওয়ান পিস, পাঞ্জাবি বানানো যায়, কামিজ বানানো যায়, আর এটি তো থ্রি পিস।
আচ্ছা, 3 পিস। আচ্ছা আচ্ছা, ওকে। ওগুলো ব্যাগ দেখো, দেখছো কত সুন্দর ওগুলো। এখানে অনেক কিছু আছে, দেখো।
এগুলো কত করে?
এগুলো তো কাঁথা না? ওগুলো কি কাঁথা? এগুলো নকশি কাঁথা।
এগুলো নকশি কাঁথা।
আচ্ছা, বাংলাদেশ তো এখন তো নকশি কাঁথা দেখাই যায় না তেমনটা।
7 বছর আগের হিসাব করতেছে মানুষ, আজকে খায় কালকের হিসাব করতে পারতেছে না।
একটু দেখি তো, এগুলো সব বেতের জিনিসপত্র। এক সময় বেতের প্রচুর প্রচলন ছিল, বেতের সোফা, বেতের অনেক কিছু ছিল। এগুলো সব বেতের না? বেতের সব বেত,
এগুলো 100 টাকা।
এগুলো সব বেত। এগুলো শোপিস না? বেতের শোপিস। দেখো ওগুলো সব কিছু কত সুন্দর, কত সুন্দর, সব কিছু বেতের, অন্যরকম সুন্দর সব। এখানে কি পাটের কিছু আছে? পাটের কিছু আছে? ওগুলো পাটের না? আচ্ছা আচ্ছা, এগুলো সব পাটের ব্যাগ, ওগুলো সব পাটের না? আচ্ছা আচ্ছা, মানে এগুলোর ওয়াটারপ্রুফ, মানে বৃষ্টি হলে কিছু সমস্যা হয় কি? এগুলো ওয়াশেবল। আচ্ছা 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 আচ্ছা, টিকে তো না? মানে টেকসই তো, টিকে। আচ্ছা, অনেকদিন টিকে। এগুলো হচ্ছে সব পাটের ব্যাগ। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম ক্ষুদ্র কুটির শিল্পর পাট, বেত, নকশি কাঁথা। দেখছো? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও সবাই প্লিজ।